সুপ্রিয় দর্শক, বিদায় জানাবো চোদ্দোশো তিরিশকে আর স্বাগত জানাবো বাংলা চোদ্দোশো একত্রিশ সালকে। তাই তো বাংলা চোদ্দোশো একত্রিশ সালটি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য কি নিয়ে আসবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমার প্রাণপ্রিয় দর্শক, শ্রোতা, সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী, ভাগ্যফল প্রত্যাশী ও আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পাঠক সহ সকলের জন্য রইল বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমার আজকের আয়োজন বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের গোটা বছরের ভাগ্যাদেশ নিয়ে। তাই তো সমগ্র বছরটাই কিন্তু আপনাদের রাশি এবং লগ্নে সর্বগ্রাসী গ্রহ রাহুর পঞ্চম দৃষ্টি থাকবে এবং ন্যায়ের দেবতা শনি মহারাজের দশম দৃষ্টি থাকবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের ধনপতি এবং পঞ্চমপতি দেবগুরু বৃহস্পতি বছরের শুরুতে ষষ্ঠে এবং ষোলোই বৈশাখ থেকে সপ্তমে গোটা বছর বিচরণ করায়। অপরদিকে সেনাপতি মঙ্গলের প্রভাবে বিশেষ করে বছরটি আপনাদের জন্য কখনো শুভ কখনো অশুভ এভাবে মিশ্র ফল প্রদান করবে। তাছাড়া আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হতে পারে, যার ফলে সঞ্চয়ের খাতে কিন্তু শূন্য থাকতে পারে। মনে রাখবেন যে চতুর্থে শনি এবং পঞ্চমে রাহু, এই দুটি গ্রহ পাপ গ্রহ চতুর্থ এবং পঞ্চমে বিচরণ করায়। বিশেষ করে জমি জমা নিয়ে বিরোধ তৈরি হতে পারে, মায়ের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, দাম্পত্য জীবনে চিড় ধরতে পারে, পিতার সাথে মতানৈক্য তৈরি হতে পারে, পিতৃ সম্পত্তি নিয়ে বিরোধ তৈরি হতে পারে, সন্তানদের আচরণ মনোকষ্ট মনোবেদনার কারণ হতে পারে। তথাপিও তিরিশে আষাঢ় আপনাদের রাশি অধিপতি এবং রাশি লগ্নের ষষ্ঠপতি সেনাপতি মঙ্গলের বৃষ রাশিতে গমন এবং বৃহস্পতির জ্যোতি, সেই সঙ্গে আপনাদের রাশি লগ্নের উপর সপ্তম দৃষ্টিপাত, নানাবিধ কারণে বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, কর্মের সুনাম যশ পদোন্নতি লাভ করাবে, হারানো কর্ম পুনরুদ্ধার করাবে, এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করাবে, সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতিও করাবে। তাছাড়া পুরাতন ব্যবসা বাণিজ্য চালু করবে, অংশীদারদের সাথে কলহ বিবাদের মীমাংসা ঘটবে, এমনকি ব্যবসা বাণিজ্যের রদবদল ঘটতে পারে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারও ঘটাতে পারে। তবে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, সহকর্মী, অংশীদার, বিশেষ করে এরা সাহায্যের হাত যেমন বাড়াবে, তেমনি কিন্তু আপনাদের সংকটে ফেলারও কিন্তু চেষ্টা করতে পারে। তাই তো সংকট মোচনের জন্য সর্বদা সচেষ্ট থাকতে হবে।
এমনকি ভাই বোনদের কাছ থেকে এবছর ভরপুর সাহায্য সহযোগিতাও প্রাপ্ত হবেন, যা সম্পত্তি লাভে সহায়ক হবে। সেই সঙ্গে প্রেমের দেবতা শুক্রাচার্য আপনাদের রাশি লগ্নের সপ্তম এবং দ্বাদশপতি, তার শুভ প্রভাবে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, ভ্রমণ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। তবে চতুর্থস্থ শনি আবারও স্মরণ করিয়ে দিতে চাই যে এই চতুর্থস্থ শনি মহারাজের অশুভ প্রভাবে অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে এবছর পণ্ড করে দিতে পারে। এমনকি গোপন প্রেম ও দু নম্বরেই কাজবাজ ফাঁস করে দিতে পারে, যা সংসার সমাজে ইমেজ ক্ষুণ্ণ করতে পারে। এমনকি পরিণামে দ্বিতীয় বিবাহ করাতে পারে, সেই সঙ্গে শ্রীঘরে ঢোকার পথও প্রশস্ত করতে পারে। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখা কঠিন শুধু নয়, মারামারি, লাঠালাঠি, মামলা মোকদ্দমা, এমনকি বিচ্ছেদেও রূপান্তরিত হতে পারে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের ধনপতি এবং বিদ্যাপতি দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাবে এবছর শিক্ষার্থীদের জন্য বছরটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের উচ্চশিক্ষা এমনকি বিদেশ গমনের স্বপ্ন সাধ পূর্ণ হবে। তবে শিক্ষার্থীদের স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, কারণ কিন্তু স্বাস্থ্য নিঃসন্দেহে মূল্যবান সম্পদ। স্বাস্থ্য বিভ্রাটের কারণে প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করা কিন্তু কঠিন হতে পারে। তাছাড়া সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটাতে পারে। তবে পঞ্চমে রাহুর অবস্থান, এই যে সেই সঙ্গে মঙ্গলের অধিক পাপস্থতা, সব মিলিয়ে মামলা মোকদ্দমায় জয়লাভ করলেও বিশেষ করে সেই সম্পত্তি ভোগ দখল করা বা ফসল ঘরে তোলা কঠিন হতে পারে। তাই তো এক কথায় বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের বিশেষ করে কর্ম, অর্থ, সুনাম, যশ, প্রতিষ্ঠা, ব্যবসা, ভ্রমণ এগুলোতে যতটাই লাভবান হবেন ততটাই কিন্তু ঝুঁকির মধ্যে থাকতে হবে। এমনকি দিশেহারা হয়ে ছোটাতে পারে প্রতিটা পদক্ষেপ নিয়ে, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে কোনো ক্রমে চলবে না। বিশেষ করে পরিশ্রমী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, সঞ্চয়ী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা সোচ্চার হতে পারে, আপনাদের ফসলি ক্ষেত, পুকুরের মাছ নষ্ট করতে পারে, এমনকি জানমালের ক্ষতি সাধন করার চেষ্টাও অব্যাহত রাখতে পারে। তবে দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাবে তাদের মুখোশও কিন্তু উন্মোচন করা আপনাদের জন্য খুব একটা কঠিন হবে না, যার ফলে শত্রুদের প্রতিশোধ নেওয়া বা মীমাংসা করা অনেকাংশে সহজ হবে। এতদ সত্ত্বেও বারবার আমি স্মরণ করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে আপনাদের পরিশ্রমী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, সঞ্চয়ী হতে হবে, তবেই না দুর্যোগ অনেকাংশে লাঘব হবে এবং সঞ্চয় একেবারে মন্দ হবে না।
তাছাড়া স্বাস্থ্যগত ব্যাপারে বিশেষ করে আপনাদের রাশি লগ্নের ষষ্ঠে কিন্তু গোটা বছরই রাহুর দ্বাদশ দৃষ্টি থাকবে এবং শনি মহারাজের তৃতীয় দৃষ্টি থাকবে। আর তাছাড়া আপনাদের রাশি এবং লগ্নাধিপতি ও ষষ্ঠপতি সেনাপতি মঙ্গলের অধিক পাপস্থতা, সেই সঙ্গে অশুভ গ্রহ যোগে বিশেষ করে শরীর স্বাস্থ্যে ওঠানামা লেগে থাকবে। দীর্ঘমেয়াদী রোগ ভোগের সম্ভাবনা অবশ্য কম থাকবে, তবে দুর্ঘটনা ঘটতে পারে, রক্তপাত ঘটতে পারে, অস্থিভঙ্গ হতে পারে, মাথা ঘুরতে পারে, মাথা ব্যথা হতে পারে, বদহজম হতে পারে, ঘা পাঁচড়া, হাম, যক্ষা, কলেরা, টাইফয়েড, এমনকি নারী জাতির মেলি রোগের প্রাদুর্ভাব প্রভৃতিতে আক্রান্ত করতে পারে। সেই সঙ্গে পিতা মাতা, সন্তান সন্ততি, ভাই বোনের শরীর স্বাস্থ্য অবশ্যই বছর যথেষ্ট ভালো থাকতে পারে। তবে জীবন সাথীর শরীর স্বাস্থ্য খারাপ হয়ে পড়তে পারে, তাদের নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হতে পারে, এমনকি চিকিৎসার্থে দেশের বাইরে নেওয়ারও প্রয়োজন পড়তে পারে। তাছাড়া কর্মপতি আপনাদের রাশি লগ্নের দশমপতি ভাস্করদেব রবির শুভ প্রভাবে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় বছর উপহার দেবে। যে বছরে বেকাররা কর্ম পাবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে। তাছাড়া জীবিকা অর্জনের ভিত অবশ্যই অবশ্যই মজবুত হবে। তবে অর্থ যেন অনর্থের মূল না হয় সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাছাড়া রাহু কেতু শনির কুপ্রভাবে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, অংশীদারি ব্যবসা, বিনিয়োগকৃত অর্থ কিন্তু ডুবে যেতে পারে। তাই তো অর্থ বিনিয়োগে সর্বদা সতর্ক থাকতে হবে, এমনকি সময় উপযোগী সঠিক পদক্ষেপ নিতে হবে। সেই সঙ্গে পরিশ্রমী, কৌশলী, অধ্যবসায়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, তবেই না প্রতিকূলতা অনেকাংশে কমাতে সক্ষম হবেন। তাছাড়া আপনাদের রাশি লগ্নে একাদশে কেতু থাকবে, যদিও ঝটকা উপার্জন করাবে, আকস্মিক উপার্জন করাবে, উত্তরাধিকার প্রাপ্তি ঘটাবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে তুলবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তবে লটারি, জুয়া, রেস, শেয়ার হাউজিং, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করলে কিন্তু অতি লোভে তাঁতি নষ্ট হবে, তাই তো সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। এত দোষ সত্ত্বেও আপনারা যদি সঞ্চয়ী মনোভাবাপন্ন হন তাহলে সঞ্চয় একেবারে মন্দ হবে না। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি, আত্মীয় স্বজন ভাগ্য কেমন থাকবে গোটা চোদ্দোশো একত্রিশ সালে? দেখুন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য এই চোদ্দোশো একত্রিশ সালে আপনাদের চতুর্থভাবে কিন্তু শনি মহারাজ তার মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে পরিভ্রমণ করবে। আর ষোলোই বৈশাখ থেকে আপনাদের রাশি লগ্নের সপ্তমে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করা শুরু করবে এবং একত্রিশে চৈত্র পর্যন্ত কিন্তু একটানা পরিভ্রমণ করবে। তাছাড়া সপ্তমপতি শুক্রাচার্যের শুভ প্রভাবে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, এমনকি বিবাহের বাধা কাটাবে, বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। অবশ্য সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটবে। সেই সঙ্গে এই সন্তান জন্মের পর বংশের মুখ উজ্জ্বল করবে। তাছাড়া বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, ভাই বোন, পিতামাতার কাছ থেকে পরিপূর্ণ সাহায্য সহযোগিতা প্রাপ্ত হবেন, যা গৃহবাড়ি, ভূমি সম্পত্তি, যানবাহন লাভের স্বপ্ন পূরণ অনেকাংশে সহজ করবে। তবে অতি সুখে গা ভাসিয়ে দেওয়া মোটেই কিন্তু সমীচীন হবে না বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের। তাছাড়া দাম্পত্য কলহ সামাজিক কলহে কিন্তু পরিণত হতে পারে, যেহেতু আপনাদের রাশি লগ্নের দ্বাদশপতি এবং সপ্তমপতি কিন্তু শুক্রাচার্য, শুক্রাচার্যের পাপস্থতার কারণে এটি কিন্তু মাথায় রাখতে হবে। আর শুক্রের গৃহেই কিন্তু বৃহস্পতি পরিভ্রমণ করবে। তাছাড়া বিশেষ করে আপনাদের গোপন প্রেম বা দু নম্বরই কাজবাজ ফাঁস হয়ে পড়তে পারে, যেটি বিশেষ করে আপনাদের মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। সেই সঙ্গে মন আত্মধ্বংসের দিকেও ধাবিত করতে পারে। সেই সঙ্গে জীবনসঙ্গীর স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া, গৃহকর্মে নিযুক্ত করা, এটি কিন্তু খাল কেটে কুমির আনার সমান হবে। তাছাড়া বিশেষ করে বিদ্যাপতি এবং ধনপতি দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব তো থাকবেই। যদিও বিদ্যাভাবে রাহু পরিভ্রমণ করবে সমগ্র বছরই, তথাপিও শিক্ষার্থীদের মনোবল দশ গুণ বাড়িয়ে দেবে, যার ফলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সহজে জয়লাভ করাবে, উচ্চশিক্ষার পথ খুলে দেবে, বিদেশ গমনের পথ প্রশস্ত করবে, এমনকি সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার, আবেগ, হটকারী সিদ্ধান্ত বর্জনের সাথে পরিশ্রমী অধ্যবসায়ী হলে বছরটি শিক্ষার্থীদের জন্য স্মরণীয়, বরণীয়, এমনকি রেকর্ডীয় বছর হিসেবে গণ্য হবে। তবে আমি পূর্বেও বলেছি, আবারও বলছি যে পিতামাতার সাথে মতানৈক্য হতে পারে, এমনকি বিশেষ করে সন্তান এবং পিতামাতার সাথে মতের অমিলের কারণে গৃহবাড়ি ত্যাগ করতে হতে পারে। তাছাড়া শিক্ষার্থীদের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণে বা স্বাস্থ্য বিভ্রাটের কারণে পরীক্ষায় অ্যাটেন্ড করা কষ্টসাধ্য ব্যাপার হতে পারে। তথাপিও সন্তান এবং শিক্ষার্থীদের মন এবছর সুর, সঙ্গীত, ধর্ম, আধ্যাত্মিকতা ও সৃজনশীল কাজবাজের প্রতি আকৃষ্ট থাকবে। তাছাড়া পিতামাতার কাছ থেকে সাহায্য সহযোগিতাও কম পাবেন না, যদিও বাধানুবাদ হতে পারে, সেই সঙ্গে আশীর্বাদও পাবেন, যা ভবিষ্যৎ নির্ধারণে সহায়ক ভূমিকা পালন করবে। কারণ রাহু কিন্তু নিতে আসেনি, দিতে এসেছে। এমনকি বিশেষ করে দেবগুরু বৃহস্পতি সে দৈবতুল্য ধন সম্পদ সম্পত্তি যশ খ্যাতি প্রতিপত্তি হাতের মুঠোয় ভরিয়ে দেবে। তাছাড়া প্রেমের দেবতা শুক্রাচার্যের শুভ প্রভাবে প্রেমী যুগলের প্রেম অবশ্য বিবাহের মাধ্যমে সমাজের স্বীকৃতি পাবে, এমনকি ভাঙা প্রেম জোড়া লাগবে। সেই সঙ্গে নতুন প্রেম সুদূর প্রসারী হবে। অবশ্য প্রেমিক প্রেমিকাদের কাছ থেকে সাহায্য সহযোগিতাও পেতে পারেন। সেই সঙ্গে বাণিজ্যিক সফর লাভদায়ক হবে। এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নিতে পারে। সেই সঙ্গে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের সহযোগিতা স্বপ্ন পূরণে সহায়ক হবে। তবে রাগ, জেদ, ক্রোধ, অহংকার, আবেগ অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। তাছাড়া বন্ধু বান্ধব আত্মীয়দের সাথে আর্থিক লেনদেনে সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে বন্ধুত্ব, প্রেম, আত্মীয়তা এবছর যেটি শুরু হবে সেটি আজীবন অক্ষুণ্ণ থাকতে পারে। তবে মনে রাখবেন যে সপ্তম ও দ্বাদশপতি শুক্রাচার্যের পাপস্থকালে বিশেষ করে গোপন প্রেমে সতর্ক থাকতে হবে। ইচ্ছার বিরুদ্ধে বিবাহ, এমনকি দ্বিতীয় বিবাহ কিন্তু বাধ্য করতে পারে, সে সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর যানবাহন ভাগ্য কিন্তু আপনাদের জন্য এবছর শুভ যাবে। এমনকি পুরাতন বাহন বদল করা সম্ভব হবে, নতুন বাহন ক্রয় করার জন্য বছরটি স্মরণীয় থাকবে। তাছাড়া দুর্ঘটনাজনিত ব্যাপারে বিশেষ করে বিশেষ করে ইলেভেন্থ আওয়ারে আপনাদের বাঁচিয়ে দিতে পারে। যদিও শরীর স্বাস্থ্যে কিছু আঘাত লাগতেই পারে। তাছাড়া বিশেষ করে অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। সেই সঙ্গে অর্থের অপচয় করা থেকে বিরত থাকতে হবে। এমনকি শত্রু বিরোধী পক্ষের দিকে নজর রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে ভয় ভীতি, অপমান অপদস্থ হতে হতে পারে, সেদিকে নজর রাখতে হবে। এমনকি বাজি ধরা বা জুয়া খেলা, সেই সঙ্গে দেখা যাচ্ছে অনলাইন বিনিয়োগ, এগুলো থেকে সতর্ক থাকতে হবে। তাছাড়া বিশেষ করে পিতামাতার স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা দিয়ে প্রতিকূলতা জয় করতে হবে। গায়ের জোর খাটাতে গেলে কিন্তু চলবে না, কারণ গায়ের জোরে কিন্তু শত্রুর সৃষ্টি হবে, এমনকি সেই শত্রুর পাতা ফাঁদে আপনাদের কিন্তু ঘায়েল করতে পারে। তাছাড়া বিশেষ করে যানবাহন দুর্ঘটনা, মামলা মোকদ্দমা, সেই সঙ্গে বিদেশ গমনের আশায় বিনিয়োগকৃত টাকা ডুবে যেতে পারে, যেটি ঋণের ঘানি টানা আরম্ভ করতে পারে। অপরদিকে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহনের উপর সর্বদা সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে কর্ম, ব্যবসা বাণিজ্যে বিনিয়োগে সর্বদা সতর্ক থাকতে হবে। ধার কর্জ দেওয়া নেওয়া থেকে বিরত থাকতে হবে। যদিও একাধিকবার বিদেশ ভ্রমণ হবে, সেই সঙ্গে ভ্রমণজনিত ফলাফলও আপনাদের অনুকূলে আসবে। তাছাড়া বিশেষ করে আপনাদের রাশি এবং লগ্নাধিপতি ও ষষ্ঠপতি মঙ্গলের অশুভ প্রভাবে এবছর কিন্তু কোনো না কোনো দুশ্চরিত্রা নারীর খপ্পরে পড়ে যথা সর্বস্ব খুইয়ে ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হতে পারে। আর যদি নারী হয়ে থাকেন তাহলে কোনো পুরুষেরও কিন্তু খপ্পরে পড়তে পারেন। তাই তো অপরিচিত কারো কিছু দেওয়া নেওয়া, খাওয়া, সঙ্গ দেওয়া, পথে কুড়িয়ে পাওয়া কোনো দ্রব্য তুলে আনা, এগুলো কিন্তু মঙ্গলকর হবে না, বরং অমঙ্গল ডেকে আনবে।
তাই তো এই বাংলা চোদ্দোশো একত্রিশ সালে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা অশুভত্ব দূর করার জন্য রক্তপ্রবাল এবং মুক্তা ধারণ করতে পারেন। যদি তাতে অসমর্থ হন তাহলে অনন্তমূল, ক্ষীরিকামূল ধারণ করতে পারেন। তাতেও অসমর্থ হলে রূপা এবং তামা ধারণ করতে পারেন, অথবা মঙ্গল চন্দ্রের গায়ত্রী মন্ত্র, স্তব মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র এগুলো জপ করতে পারেন। সেই সঙ্গে আপনাদের আসবাবপত্র, পোশাক আদি এবং অফিস আদালত, গৃহবাড়ি এগুলোতে নীল, মেরুন, সাদা, আকাশি রঙে রঞ্জিত করুন, দেখবেন অশুভত্ব দূর হবে। সেই সঙ্গে পাঁচ আট সংখ্যার সকল কাজে বর্জন করুন, তবেই না বছরটি আপনাদের জন্য শুভ, স্মরণীয় এবং বিশেষ করে বরণীয় বছর হিসেবে গণ্য হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের বাংলা চোদ্দোশো একত্রিশ সালের বাংলাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য বাংলা চোদ্দোশো একত্রিশ সালটি দৈব আশীর্বাদপূর্ণ বছর হোক, আপনাদের প্রাপ্তির খাতা পূর্ণ করুক, যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি বাড়িয়ে দিক, এমনকি চাওয়া পাওয়ার পূর্ণতা দিক, নিত্য নতুন স্বপ্ন পূরণ করুক এবং আরও স্বপ্নের দিকে আপনারা ধাবিত হন, যা ভবিষ্যৎকে উজ্জ্বল করুক। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।